তেলিয়ামুড়ার উন্নয়নের পালকে যুক্ত হচ্ছে নবতম সংযোজন। ত্রিপুরা সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে তেলিয়ামুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের স্কুল মাঠে প্রাঙ্গণে গড়ে উঠবে স্পোর্টস কমপ্লেক্স।
তেলিয়ামুড়া উন্নয়নের পালকে যুক্ত হচ্ছে নবতম সংযোজন। ত্রিপুরা সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে তেলিয়ামুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের স্কুল মাঠ প্রাঙ্গণে গড়ে উঠবে স্পোর্টস কমপ্লেক্স। 2 কোটি 69 লক্ষ টাকা বাজেট নিয়ে গড়ে উঠবে এই স্পোর্টস কমপ্লেক্স। এতে করে ছাত্রছাত্রী সহ যুব সমাজ খেলাধুলোর প্রতি মনোনিবেশ করতে পারবে। এই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে মঙ্গলবার তেলিয়ামুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠ পরিদর্শনে আসেন ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক তথা তেলিয়ামুড়া বিধায়িকা কল্যাণী রায়। পরিদর্শনকালে বিধায়িকার সঙ্গে ছিলেন পৌর পরিষদের পৌরপিতা রূপক সরকার, তেলিয়ামুড়া মণ্ডলের সাধারণ সম্পাদক নন্দন রায় ও গোপাল বর্মন সহ অন্যান্যরা। অন্যদিকে তেলিয়ামুড়া নেতাজি নগর স্থিত মহাশ্মশান ঘাটের সার্বিক উন্নয়নের কথা মাথায় রেখে পৌর পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ পৌর পরিষদের ইঞ্জিনিয়ারদের নিয়েও এদিন মহাশ্মশানটি পরিদর্শন করেন বিধায়িকা। পরিদর্শনকালে তিনি বলেন, মহাশ্মশান ঘাটের শেষকৃত্য সম্পন্ন করতে আসা লোকজনদের পরিবারের সদস্যদের বসার জন্য শেড নির্মাণ করা সহ একাধিক উন্নয়নমূলক কাজের পরিকল্পনা রয়েছে। পাশাপাশি তেলিয়ামুড়া পৌর এলাকার পানীয় জলের সমস্যা দূরীকরণের লক্ষ্যে রাজ্য সরকার চাকমাঘাট স্থিত খোয়াই নদীতে যে ইনটেক ওয়েল নির্মাণ হচ্ছে, সেই কাজের অগ্রগতি দেখতে বিধায়িকার নেতৃত্বে একদল প্রতিনিধি চাকমাঘাট স্থিত সেই স্থান পরিদর্শন করেন। সব মিলিয়ে বলা চলে, কয়েকটা দিনের অপেক্ষা মাত্র, আর এরপরই তেলিয়ামুড়াবাসী উপহার পাবে একাধিক নিত্য নতুন উন্নয়নের নবতম সংযোজন। এতে করে তেলিয়ামুড়াবাসীর মান উন্নয়নে অনেকটা অগ্রগতি ঘটবে বলে আশাবাদী বিধায়িকা কল্যাণী রায় সাহা।
এই মুহূর্তে তেলিয়ামুড়া হায়ার সেকেন্ডারি স্কুলের প্লেগ্রাউন্ডে আছি। এটা মাঠটা তো টিসিএ নিয়েছে লিজে। তো এখানে আমরা একটা স্পোর্টস কমপ্লেক্স করতে যাচ্ছি। ত্রিপুরা সরকারের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই স্পোর্টস কমপ্লেক্স তেলিয়ামুড়ার জন্য স্যাংশন করা হয়েছে এবং tender process complete, এখন কাজ ধরবে। তাই আমরা সাইট সিলেকশন করে আমরা ওই এজেন্সির কাছে জায়গাটা হ্যান্ড ওভার করার জন্য আমরা এসেছি। সঙ্গে রয়েছেন আমাদের মাননীয় চেয়ারম্যান তেলিয়ামুড়া মিউনিসিপ্যালিটি, আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর, আমাদের তেলিয়ামুড়া মণ্ডলের জেনারেল সেক্রেটারি, সেক্রেটারি তারা রয়েছেন। সবাইকে সাথে নিয়েই আমরা আজকে মাঠটা দেখলাম এবং কোন সাইটে হবে সেটা আজকে সরজমিনে দেখে।
মূলত মানে কতদিনের মধ্যে কাজ শুরু হবে?
এখন প্রসেস মানে অলরেডি সমস্ত প্রক্রিয়া শেষ, শুধু কাজ ধরা। ড্রয়িং ডিজাইন ডিপার্টমেন্ট থেকে দেবে। আজকে ইঞ্জিনিয়ার আসছেন আগরতলা থেকে। ড্রয়িং ডিজাইন, জায়গা hand over, drawing design, দেন কাজ শুরু হয়ে যাবে। এজেন্সি রেডি আছে কাজ শুরু করার জন্য।
মানে মোট কত টাকা বরাত নিয়ে কাজ, মানে?
এটা 2 কোটি 69 লক্ষ টাকা।